কল্পনা করুন এমন একটি ইন্টারনেট যেখানে তথ্য আদান প্রদান হবে আলোর গতিতে এবং তথ্য চুরি করা প্রায় অসম্ভব। এই নেটওয়ার্ককে বলা হয় quantum internet. Quantum internet এমন একটি ইন্টারনেট যা quantum মেকানিক্সের বিশেষ নীতির উপর ভিত্তি করে তৈরি। এখানে সাধারণ বিটের পরিবর্তে কিউবিট ব্যবহার করা হয়। কিউবিট এমন একটি তথ্যের একক যা একই সাথে 0 এবং 1 হতে পারে। কোয়ান্টাম ইন্টারনেটের প্রধান বৈশিষ্ট্য হল এর নিরাপত্তা। এতে তথ্য চুরি প্রায় অসম্ভব। quantum টেলিপোর্টেশন নামের একটি বিশেষ প্রযুক্তির সাহায্যে তথ্য এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত স্থানান্তর করে। কোয়ান্টাম ইন্টারনেটের মূল উপাদানগুলো হলো quantum repeater, quantum memory এবং quantum প্রসেসর। এই উপাদানগুলো একসাথে কাজ করে তথ্য আদান প্রদান করে ও সংরক্ষণ করে। কোয়ান্টাম ইন্টারনেটের ব্যবহার অনেক ক্ষেত্রেই হতে পারে, যেমন নিরাপদ যোগাযোগ, জটিল সমস্যা সমাধান এবং সঠিক গণনা ও পরিমাপ। কোয়ান্টাম ইন্টারনেট এখনও পরীক্ষার পর্যায়ে আছে, তবে এটি আমাদের যোগাযোগের পদ্ধতি সম্পূর্ণ বদলে দেবে এবং আরও নিরাপদ ও দ্রুত করবে। কোয়ান্টাম ইন্টারনেট ভবিষ্যৎ যোগাযোগের একটি বিপ্লব। এটি আমাদের তথ্য নিরাপত্তা এবং দ্রুততার নতুন মাত্রায় নিয়ে যাবে।